নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কর্মীদের মুখে হাসি ফুটিয়ে 8% ডিএ বৃদ্ধির ঘোষণা রাজ্য সরকারের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। মুখ্যমন্ত্রীকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও ডিএ বৃদ্ধি নিয়ে কোনো রকম কর্ণপাত করেনি। একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেখানে বলা হয়েছিল রাজ্যকে যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে। সেই ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলন্ত অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টে। কিন্তু এরই মধ্যে যে আপডেট উঠে আসছে, সরকারি কর্মীরা এই ডিএ না পাওয়ার জন্য বিরাট বড় আন্দোলনে সামিল হবেন এমনটাই আভাস উঠে আসছে যে নবান্ন অভিযান করবেন এবং তার আগে কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে নবান্ন ইতিমধ্যে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং বৈঠক সারার পরই যে আপডেটটি উঠে আসছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছেন, নতুন করে আবারও 14%-এর পর নতুন করে আবারও 8% ডিএ দেওয়া হবে জানুয়ারি থেকে, এমনটি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যেখানে কোশ্চেন করেছিলেন মুখ্যমন্ত্রী দরবারে হয়েছিলেন যে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, মুখ্যমন্ত্রী সরকার দিতে পারছে না কেন? কিন্তু এর জবাবে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। তিনি আরও রিকোয়েস্ট করেছিলেন আমাকে একটু সময়ের প্রয়োজন দিন, আমি অবশ্যই ডিএ দেবো, তবে কেন্দ্রীয় হারে ডিএ নয়, অবশ্যই সাধ্যমতো ডিএ দেওয়ার চেষ্টা করব। তো সেই মতো এই আপডেটটি উঠে আসছে যে নতুন বছরের শুরুতেই হয়তো 8% আবারও ডিএ বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।